সকল মানবতা বিরোধী অপরাধ তারা সংগঠন ইচ্ছা করলে বন্ধ করতে পারতেন, তা বন্ধ না করে অব্যাহত থাকতে দিয়েছেন। তারই বিচারের সর্বশেষ সাক্ষী, চুয়ান্নতম সাক্ষী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা, তদন্ত সংস্থার উপপরিচালক জনাব মোহাম্মদ আলমগীর জবানবন্দি দেওয়া শুরু করেছেন। জবানবন্দি দেওয়ার শুরুতে উনি শপথ নেওয়ার পরে যে সমস্ত বিষয়গুলো এক্সিবিট করছেন করবেন, তার আঠারোটি ভিডিও উনি প্রদর্শন করবেন। তারই অংশ হিসাবে উনি এখন পর্যন্ত তেরোটা
সতেরোটা।
সতেরোটি ভিডিও ফুটেজ অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন। আপনারা দেখেছেন। এ বিষয়ে আমাদের নতুনভাবে বক্তব্য দেওয়ার বোধহয় খুব বেশি সুযোগ নেই। সর্বশেষ যে ভিডিও ফুটেজটা আপনি দেখেন, একটা আন্তর্জাতিক সংস্থা থেকে তৈরি করা এবং তারা এটা ফরেন্সিক টেস্ট করে এটা উপস্থাপন করেছি আমরা। টেস্ট করে তারা ওয়ান ইয়ার করেছে। সেইখানে দেখা যাচ্ছে শত শত নয়, হাজারেরও অধিক সশস্ত্র পুলিশ মোতায়েন আছে এবং যারা জনসাধারণ আন্দোলনকারী যাদেরকে বলি বা উৎসুক জনতা বলি বা উপস্থিত জনতা বলি, তাদের সংখ্যা অতি নগণ্য, হাতে গোনা। তাদের দ্বারা ওই সশস্ত্র ব্যক্তিদের জীবনহানি, জীবন নাশ বা জীবনহানি, জীবনের মানে জীবনের ঝুঁকি বা আহত হওয়ার কোনো ন্যূনতম সম্ভাবনা আপনারা দেখতে পাননি, আমরাও দেখতে পাইনি। তারপরেও ওই ভিডিও ফুট প্রামাণ্যচিত্রের তথ্য মতে উনিশ জন ব্যক্তিকে তারা নির্দয়ভাবে গুলি করে হত্যা করেছে। একজন আহত মানুষ অর্থাৎ গুলিবিদ্ধ হয়ে পড়ে যাওয়ার পরও তাদের ওপর কি অত্যাচার চালানো হয়েছে, এক কয়েকজন পলায়নপর ব্যক্তির ওপর কিভাবে গুলিবর্ষণ করা হয়েছে তার ভিডিও চিত্র এবং এটা যে এআই জেনারেটেড নয় সেটা উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখেছেন। এখানে যে মামলাটা চলছে সেই মামলায় যাত্রাবাড়ির সরাসরি যারা ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে আসামি করা হয়নি। এই মামলায় তিনজন আসামি, তারা সকলেই কমান্ড রেসপন্সিবিলিটির আসামি। এই মামলায় তদন্ত চলছে, একজ্যাক্ট সংখ্যা আপনাকে বলতে পারবো না, তবে উনিশ জনকে শনাক্ত করার বিষয়টা, অর্থাৎ যারা শহীদ হয়েছেন তাদের শনাক্তকরণের বিষয়টা, সেই দিনের উনিশ জনের বিষয়টা নিশ্চিত হওয়া গেছে। বাকি তদন্ত প্রক্রিয়া চলছে। যে সমস্ত আসামিরা যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।